দেখো আমরা জায়গা জমিন কিছু নাই, কোথায় যাব? নদী কেটে যাচ্ছে, আমার আর কে থাকতে জায়গা নাই।
ভেঙে গেছে।
নদী এমনি বাঁধ বাঁধ বাঁধতে আসেনি?
বলছে বানবো বানবো, বানছে না, তো আমি কী করব?
দশ বছর থেকে বলছি বাঁধবো বাঁধবো, থেকে বাঁধছি না।
হ্যাঁ,
দিয়ে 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 কী কী ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ,
কি অনেক ক্ষতি, সবকে খেয়ে চাষ সব সবকে ফসল লাগাচ্ছিল, চাষ সবে গাছপালা অনেক যাচ্ছে, ঘর যাচ্ছে কারো।
গাছপালা
তাহলে আমার ঘরের পাশে এসছে,
আমার ঘরের পাশে একদম ধারে নদী ধারে আছে, ঝুলে আছে ঘরটা, তা কোথায় করবো?
এক্ষুনি না পারলে
আমার জায়গা যাবে না।
আপনি কী চাইছেন?
আমি যা চাচ্ছিলাম যে সরকার যদি কিছু সুবিধা দেবে ঘর থাকতে জন্যে, আর কিছু নয়।
একটা সুবিধা,
আর
এক নদীটা বেঁধে গেলে কোনো ব্যাপার না।
আর নদীটা বানতো তা ভালো হতো।
কত দূরে জায়গাটা ছিল, আমার জমিটা কতটা ছিল। যখন কমবে তখনই স্রোতটা আরো বাড়বে। মধ্যখানে ওখানে বালি চত্বর, নদীটা সম্পূর্ণ এই পারে। এখান থেকে আগের দিন বড় এক চাং বলছে না, দশ জনের মতো লোক নামিয়ে চলে নিয়ে গেছে, নিয়ে সাইড লোক উঠে নিয়ে। পিলারগুলো কত কত ডিস্টেন্স, আপনি এই জায়গাটা পিলারগুলো কত কত ডিস্টেন্স, এখানে ওই পিলারটাই ডিস্টেন্স।